আছে
এই গাড়ি তেজগাঁ ট্রাক স্ট্যান্ড সিএসডি গোডাউন থেকে আসছে, যাবে সিএমএল এ।
কোথায় যাবে? সিএমএল কোন জায়গা?
এই যে নারায়ণগঞ্জের সিএমএল সরকারি খাদ্য লোড বিমান বাহিনী।
সিএমএল সরকারি খাদ্য। এখানে কি ঘটনা ঘটছে?
এখানে আমার গাড়ি ইঞ্জিন ডিস্টার্ব দিছে, আমি নিচে আমি দেখতেছি কি ডিস্টার্ব দিছে।
হ্যাঁ
এর মধ্যে সিএনজিটা আইসি মনে করেন এদিকে বামে চাপ দিয়েই তিন চারজন তাপদুম নামি করেছে, বড় ভাই তোরা ডাকে ওইদিকে যা।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে একজন দুইজন ধরিয়ে লাইলো, আর তিন চারজন দুই তিনজনে মনে করেন আমার চাপাটি মারা ঠেকাইলো, ঠেকায় দুই তিন হাজার টাকা ছিল নিয়ে গেল, তিন হাজার টাকার মতন ছিল, কয়েক টাকার থেকে কম ছিল, তিন হাজার টাকার মতন ছিল নিয়ে গেল।
হ্যাঁ হুম।
আর মোবাইলটা না নাই দিয়ে দিছি।
তারপরে কি করলা তুমি?
এরপর আমি এই যে পিছনে তিন চারটে হুন্ডার আসলো, এরপর সিগন্যাল দিলাম যে ভাই আমাকে বাঁচান, ভাই আমাকে বাঁচান। সাংবাদিক ভাইটাই আছে, দেখলাম ক্যামেরা ট্যামেরা, এরা দ্রুত মেইন ওদের চাপাইলো, দাওয়া করলো, ওদের ধরা পারলো না, সেঞ্চুরি ধরলো। ওর সেঞ্চুরি আবার তার বলাতে হইতে পারলো না, আমাদের গাড়িতে চাপ চুপ দিয়ে ধরা হলো। পরে ড্রাইভারও জড়িত।
সাংবাদিক বাইরে কি এখানে আছে?
হ্যাঁ,
কারা তোমাদের সহযোগিতা করছে?
সাংবাদিক ভাই এবং পুলিশ ভাই সবাই মিলে আমাকে সহযোগিতা করছে, দ্রুতবিহীন তাদেরকে দাওয়া করছে, দ্রুতবিহীন তারা আসছে। আসার কারণে এই হুন্ডারগুলো আসার কারণে আর এই পুলিশ আসার জন্য আমি বাঁচিয়ে আছি।
কাঁচপুর ব্রিজের উপরে
হ্যাঁ, কাঁচপুর ব্রিজের উপরে, না হলে আমার অনেক দুর্ঘটনা হয়ে যেত।
অনেক ক্ষতি হয়ে যেত, ক্ষতি হয়ে যেত।
হ্যাঁ, অনেক বড় বড় ক্ষতি হয়ে যেত। একটা চাপাটি বাড়ি দিত কিংবা খুব দিত, জীবনের একটা অঙ্গ নষ্ট হতো।
ওরা কতজন লোক ছিল সিএনজির ভিতরে?
ওরা চারজন লোক ছিল। হ্যাঁ, আর সিএনজি ড্রাইভার সহ পাঁচজন।
পাঁচজন।
যা যা ঘটছে।
তোমার নাম কি?
আমার নাম সাগর,
তোমার আপনার নাম কি?
আমার আব্বুর নাম মোহাম্মদ কবির।
দেশের বাড়ি কোথায়?
তোমার দেশের বাড়ি?
ভোলা।
থাকো কোথায়?
আগে তেজগাঁয়ে
তেজগাঁয়ে। গাড়ি কোথা থেকে আসো?
গাড়ি তেজগাঁ থেকে আসি।
তুমি এই গাড়ির মধ্যে কি করো?
আমি হেলপারি করি।
হেলপারি করো। এর মধ্যে কি ছিল?
এর মধ্যে বর্তমানে রেশন আছে গম পুলিশে।
কাদের রেশন? আচ্ছা, কোথায় যাচ্ছিল?
এই যে এশিয়া বন্দরে
এসিআই বন্দরে। এই ব্রিজের উপরে কি হয়েছে তোমাদের সাথে?
আমাদের গাড়িটা একটু ডিস্টার্ব দিছিল, ওর একটা সিএনজি বামেলে ডাইরেক্ট নামে আমার ওস্তাদে চাপাটি দিয়া ঠেকায় লাইছে, আর আমারও ধরে লাইছে। পরে ওস্তাদের তিন হাজার টাকার মতো বেরি লয়ে গেছে। আর এই সাংবাদিক পিছনে ছিল আর পুলিশ ব্যাগ লাগে, মানে আমরা অন্য বাচ্চা।
তোমার ভূমিকা কি ছিল?
হ্যাঁ,
তোমার ভূমিকা কি ছিল? দৌড়াই গেছিলা?
দৌড়ায় গেছিলাম কিন্তু ধরতে পারি না। পরে সিএনজি ড্রাইভারটা ধরছে, ওরা চারজন ছিল।
তুমি কার সাথে গেছিলা?
গেছিলাম তো ওস্তাদের লগে সাংবাদিক
সাংবাদিক।
গাড়িতে উঠে গেছো, সাংবাদিকের গাড়িতে গেছো? বাড়ি ছিল হাতে নাকি?
মানে হ্যাঁ, আর ব্রিজের ওদিক দিয়ে লাফ মারা গেছে
ওই ব্রিজের নাম কি?
কাঁচপুর ব্রিজ।